আপনি কি জানেন পৃথিবীর বৃহত্তম নদী অ্যামাজন পার হওয়ার জন্য একটিও সেতু নেই? এটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এই নদীটির তীর ঘেঁষে ৯টি দেশ বিস্তৃত। অ্যামাজন নদী ৪,০০০ মাইল পথ এঁকে বেঁকে চলে গেছে এবং মজার বিষয় হল, এর পরের ৭টি বৃহত্তম নদীর সম্মিলিত প্রবাহের চেয়েও বেশি পানি বহন করে। কেন এটিতে সেতু তৈরি অসম্ভব? মূলত দুটি কারণ। প্রথমত, এটি একটি শেপ শিফটার নদী। বর্ষাকালে এর পানির স্তর ৩০ ফুট বেড়ে যায় এবং নদীর প্রস্থ ৩ গুণ হয়ে যায়। ফলে মাইলের পর মাইল নদীর পাড়কে একটি কাদাময় জলাভূমিতে পরিণত করে। আর এই অবস্থায় ব্রিজের কনক্রিট ফাউন্ডেশনস তৈরি করা অসম্ভব। দ্বিতীয়ত, নদীটি বেশিরভাগই ঘন অ্যামাজন রেইনফরেস্টের মধ্য দিয়ে প্রবাহিত, যেখানে রাস্তাঘাট এবং শহর খুব কমই আছে। সুতরাং অ্যামাজনে প্রকৃতির কারণেই সেতু তৈরি করা সম্ভব না। আপনার কি মনে হয়, এই ওয়াইল্ড রেইনফরেস্টকে যুক্ত করতে আমাদের একটি সেতু তৈরি করা উচিত?